বন্ধুরা, আজ নিয়ে এসেছি এক দমফাটা হাসির গ্রামের গল্প, মাইকেল বাবুর বিয়ে। গ্রামের বিয়ে মানেই মজার সব কাণ্ডকারখানা। তো আসো দেখি আমাদের মাইকেল বাবুর কি হয়। আমাদের গ্রামের এক বড়লোক ছেলে মাইকেল বাবু। সে ইংরেজি শব্দ মিশিয়ে কথা বলে আর ভাবে সে গ্রামের সবচেয়ে স্মার্ট ছেলে। তার দাদু, বাবা, এবার বিয়ে কর। মাইকেল বাবু, ও বিয়ে? I mean marriage? Okay, I am ready. বিয়ের পাত্রী দেখতে গেল তার পরিবার। পাত্রীপক্ষ খুব খুশি, কিন্তু মাইকেল বাবু তো স্মার্টলি সবকিছু বলবে। কনের মা, বাবা, তুমি কি চাষবাস পারো? মাইকেল বাবু, ও নো আন্টি, আমি ফার্মিং করি না, I only enjoy life. কনের বাবা, তাহলে তুমি কি করো? মাইকেল বাবু, আমি বলল, আমি শুধু ফেসবুক আর রিলস দেখি। পুরো বাড়ি চুপ। যাই হোক, বিয়ে ঠিক হয়ে গেল। গ্রামের সবচেয়ে বড় অনুষ্ঠান বিয়ে খাওয়া। খাসির মাংস, গরুর ভুনা, মোরগ পোলাও আর সাথে সন্দেশ। সবাই খেতে বসল, কিন্তু তখনই বিপদ। মাইকেল বাবু, ও I am dieting, আমি শুধু চিকেন ফ্রাই খাব। এক চাচা, বাপ, বিয়া করছ, খাওয়ানো করবা না? Michael Babu, I am only eating healthy food. ততক্ষণে গ্রামের এক বুড়া দাদু এসে বলল, দাদু, বাপ, এই খাসির মাংস খা, না হলে বউও পাবে না। মাইকেল বাবু ভয় পেয়ে সব গিলতে লাগল। সবশেষে বিদায় পর্ব এল। কনে কাঁদছে, সবাই আবেগী। কিন্তু তখনই Michael Babu, I am not crying, I am brave. তার কথা শুনে কনের ছোট ভাই এসে বলল, শ্যালক ভাই, তোমার ফোনে মোবাইল ডাটা নাই। মাইকেল বাবু, কি? ওহ নো! এতক্ষণে সে সত্যি সত্যি কাঁদতে লাগল। তো বন্ধুরা, কেমন লাগল গ্রামের মাইকেল বাবুর গল্প? যদি মজা পেয়ে থাকো তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ফানি ভিডিওতে। হাসো আর হাসাও।